সকল গল্পকথকের মা। একজন নারীর বিশ্বাসঘাতকতার বদলা নিতে এক রাজা সকলকে হত্যা করেছিলেন। গোধূলির কালে তিনি বিবাহ করতেন আর ভোরে বিপত্নীক হতেন। একের পর এক কুমারী তাদের কৌমার্য আর মাতা খোয়াতো। শেহরাজাদেই একমাত্র মেয়ে যে প্রথম রাতে বেঁচে যায়। তারপর জীবনের প্রতিটি নতুন দিনে সে একটা করে গল্প বলতে থাকে। তার শোনা, পড়া অথবা বানানো সব গল্প তাকে শিরচ্ছেদের হাত থেকে বাঁচায়। শোয়ার ঘরের অন্ধকারে যেখানে চাঁদের আলো ছাড়া আর কোনো আলো আসতো না, নিচু গলায় সে গল্প বলতো। গল্প বলে সে আনন্দ পেত এবং আনন্দ দিত, কিন্তু সে এগোতো সতর্ক হয়ে। কখনো কোনো গল্পের মাঝখানে মনে হতো রাজা তার গলার দিকে নজর দিচ্ছে। তিনি বিরক্ত হলে সে শেষ। মৃত্যুভয় থেকে জন্ম হয় বর্ণনার কৌশল।
আরব্য রজনীর শেহরাজাদের মৃত্যু বই থেকে জন্ম হয়েছিল গল্পের। মাঝে মাঝে মনে হয় না আমাদের কোনো বই পড়ে যে বইটা কেন এতদিন পরে পড়লাম, কিংবা এই লেখককে কেন এতদিন পরে আবিষ্কার করলাম। আর আমরা এই ভেবে আনন্দিত হই যে এখন থেকে আমরা এই লেখকের বইগুলো সংগ্রহ করে একে একে পড়ে ফেলবো এবং সেই বইয়ের যে ঐশ্বর্য সেটা আমরা গ্রহণ করব এবং আমরা সবাইকে এই বইগুলো পড়তে বলবো যাতে চিন্তায় চেতনায় সে সমৃদ্ধ হতে পারে। তো আজকে তেমন একটা বই নিয়ে কথা বলবো, সবার জন্য অবশ্য পাঠ্য একটা বই নিয়ে কথা বলবো, যে বইটা আমি গত 2 মাস যাবৎ পড়েছি, বারবার পড়েছি এবং বইটা আমি বারবার পড়বো। বইটার নাম হচ্ছে মিররস, bangla অনুবাদে আয়না। তো এই বইটা লেখক হচ্ছে এদুয়ার্দো গালেয়ানো, উরুগুয়ের সাংবাদিক এবং latin america র একজন ঐতিহাসিক, যে অনেক ইতিহাস বিষয়ক গ্রন্থের জনক। তো এই বইটায় তিনি গল্প আকারে ইতিহাসের বর্ণনা করেছেন। হ্যাঁ, গল্পের মাধ্যমে, কাব্যিক টোনে গল্পের মাধ্যমে ইতিহাসের শিরা উপশিরা উন্মোচন করেছেন, যেখানে আমরা পাবো যুদ্ধের ভয়াবহতা, মানুষের যে সভ্যতা, বিভিন্ন সভ্যতার বর্ণনা, তারপর মহাপুরুষদের বীরত্বগাথা, বিশ্ব ইতিহাসের সংক্ষিপ্ত বর্ণনা, তারপর খেলাধুলা, অসহায়ের মুখের যে ভাষা সেটা, অর্থাৎ একজন মানুষের পক্ষে যা কিছু পর্যবেক্ষণ করা সম্ভব তার সব কিছু। এবং এদুয়ার্দো গালেয়ানো এই বই নিয়ে বলেছে যে আমি আমার বইগুলো লিখেছি, বিশেষ করে মিররস লিখেছি এই জন্যই যে পৃথিবীর কোনো জায়গায় অন্য জায়গা থেকে বেশি গুরুত্বপূর্ণ না এবং কোনো মানুষই অন্য মানুষের থেকে বেশি গুরুত্ব দাবি করে না। এবং এই লেখকের আরেকটা বই আমি পড়েছি কিছুদিন আগে, পেন্ডুলাম থেকে প্রকাশিত, চিলড্রেন অব দ্য ডেজ বা কালের সন্ততি, মোহাম্মদ রফিকুল ইসলামের অনুবাদে। সেই বইটাও সেম এরকমই কাব্যিক টোনে গল্পের আদলে ইতিহাসের বর্ণনা। হ্যাঁ, তো ওই বইটাতে এক বছরের ডায়েরির একটা এন্ট্রি আছে, লিপ ইয়ার সহ 366 দিন, যেটার মধ্যেও 366টা গল্প বলা হয়েছে, যে গল্পগুলোর মাধ্যমে ইতিহাসের বর্ণনা করা হয়েছে। তো এই বইয়ের গল্পগুলো পড়ে আমরা অনেক অনুসন্ধানী পাঠক হয়তো গবেষণা করব এবং সেটা যে সত্য, মানে গল্পগুলো যে আসলেই সত্য, শুধু খামখেয়ালি গল্প না, সেটা আমরা এজন্যই বুঝতে পারি কারণ বইটা প্রমাণিত, বইটা অনেক জনপ্রিয় হয়েছে প্রমাণিত হয়েই। তো অনেক লেখক, অনেক গবেষকরা বইটা নিয়ে অনেক সমালোচনা, অনেক আলোচনা করেছে, তো এটা আমরা সত্য ভেবে পড়তে পারি। এবং এই বইটার যে কোনো পৃষ্ঠা উল্টে উল্টে পড়া যাবে। এই বইটা পড়লে আপনাদের একটা বিশ্ব ইতিহাসের সম্বন্ধে কিংবা আমাদের যে অনেক সমাজে অনেক অসঙ্গতি, আমাদের বিশ্বের যে পেট্রো ডলার কিংবা একটা বিশ্বের যে একটা রাজনীতি, যুদ্ধের ভয়াবহতা কিংবা একটা পুরো বিশ্ব সম্পর্কে একটা ধারণা হবে এবং আমরা আরও বেশি বিশ্ব নাগরিক হয়ে যেতে পারবো। তো এই বইটা আমি মনে করি যে সবারই পড়া উচিত এবং এই বইটা আশা করি আপনারা পড়বেন। এই বইটা হচ্ছে বুবুক থেকে প্রকাশিত, সন্দীপন ভট্টাচার্যের সাবলীল অনুবাদে। তো বইটা আমি পড়েছি এবং বারবার পড়বো। এই বইটা এটা প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট হয়তো অনুদিত হবে আবার। এবং আরেকটা যেটা বই পেন্ডুলাম থেকে প্রকাশিত কালের সন্ততি, চিলড্রেন অব দ্য ডেজ, যেটার অনুবাদ করেছেন মোহাম্মদ রফিকুল ইসলাম, সে বইটা আপনারা পড়তে পারেন। তো অসাধারণ এই বইটা, আশা করি সবাই পড়বেন।
সভ্যতার সংক্ষিপ্ত ইতিহাস। বনের পথে পথে আর নদীর ধারে ধারে ঘুরে আমরা ক্লান্ত হয়ে পড়েছিলাম। ক্রমে থিতু হতে শুরু করলাম আমরা। গ্রাম বানালাম, গোষ্ঠী জীবন শুরু হলো। হাড় থেকে বানালাম সূচ আর কাঁটা থেকে সূচালো বহু জিনিস। হাতিয়ার আমাদের হাতের প্রসার ঘটালো আর কুঠার ছুরি নিড়ানির শক্তি বাড়ালো হাতল। চাল গম ভুট্টা বার্লি ফলাতে শিখলাম আমরা। ভেড়া ছাগলকে খোয়ারে পুরলাম। খারাপ সময়ে উপোসের হাত থেকে বাঁচতে শস্য জমিয়ে রাখলাম। আমাদের শ্রমে ক্ষেত জমিনে উর্বরতা দেবীকে পুজো দিলাম আমরা। উদার বক্ষ আর বিপুল নিতম্বের রমণী তারা। কিন্তু ক্রমে তাদের স্থান দখল করে নিল যুদ্ধের কঠোর দেবতারা। সম্রাট আর সমরনায়ক আর পুরোহিতের বন্দনা শুরু হলো। তোমাদের আমাদের এ জাতীয় সব শব্দ আবিষ্কার করলাম আমরা। জমির উপর মালিকানা প্রতিষ্ঠিত হলো, নারী হলো পুরুষের সম্পত্তি আর পিতা হলো সন্তানের মালিক। অনেক পিছনে পড়ে রইল সেই সময় যখন গৃহ কিংবা গন্তব্য ছাড়াই আমরা ভেসে বেড়াতাম। এই সভ্যতার ফলাফল খুবই আশ্চর্যের। আমাদের জীবন হয়তো ঢের নিরাপদ হয়েছে, কিন্তু স্বাধীনতা কমেছে। আর এখন আমাদের খাটতে হয় অপরিসীম।